আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, আপনি একটি খামার করতে গেলে যখন আপনি বারবার ভুল করবেন তখন আপনি কখনো ঘাবড়ে যাবেন না, কারণ আপনার করা প্রত্যেকটা ভুল আপনার লাইফে এমন এমন অভিজ্ঞতা আপনাকে অর্জন করতে সহযোগিতা করবে যেটা আসলে আপনি এই ভুলগুলো না করলে কখনোই এটা আপনার দ্বারা পসিবল হতো না। আমরাও তেমন একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে আমরা যখন আমাদের এই খাঁচা যখন আমরা নিয়ে আসি তখন আমরা এই খাঁচা ফিটিং করার সময় আমরা এই খাঁচাতে কোনো রং করি নাই, যার কারণে আমাদের খাঁচাটি অল্প দিনে নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা ছিল। তাই আমরা কি করেছি, আমাদের এই খাঁচাটাকে আলাদা করে নিয়ে আমরা একটা একটা করে আমাদের খাঁচার প্রত্যেকটা পার্টে পার্টে আমরা এবার সিরিজ কাগজ দিয়ে আমরা এগুলাকে ঘষে মেজে নিচ্ছি। এরপরে আমরা ঝাড়ু দিয়ে বালুগুলো আমরা দূর করার জন্য চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ আমরা মূলত আসলে প্রথমেই যদি আমরা রং করে ফেলতাম তাহলে হয়তো আমাদের খাঁচাটির বয়স আরও পাঁচ বছর বেশি যেত। এর পরবর্তী সময় আমরা কেরোসিন নিয়ে নিই এবং সেটাকে ব্রাশ করে আমরা পুরো খাঁচার মধ্যে লাগিয়ে দিই। আমরা আগের যে মরিচাগুলো ছিল এগুলা পরিষ্কার করার পরে আমরা পুরো খাঁচার পুরোটাতে এপাশ ওপাশ করে আমরা কেরোসিন তেল দিয়ে দিই, যাতে করে রংটা ভালোভাবে লেগে যায় ইনশাআল্লাহ। এর পরবর্তী সময় আমরা একটা সিলভার কালার রং নিয়ে আসি। ওই সিলভার রঙের সাথে আমরা সামান্য কিছু তারফিন দিয়ে আমরা আমাদের খাঁচার মধ্যে লাগিয়ে দিব, যাতে করে আমাদের রঙগুলো একটু গাঢ় প্রকৃতির হয় এবং আমাদের খাঁচাটি দেখতে পুরোপুরি সিলভার কালার দেখা যায় ইনশাআল্লাহ। এর পরবর্তী সময় আমরা রঙগুলো গোলার জন্য ট্রাই করতেছি আলহামদুলিল্লাহ। আমরা আলাদা একটি পাত্রে বা আলাদা একটি বোতলের মধ্যে আমরা তারফিন এবং আমরা রঙগুলো নিয়ে নেব ইনশাআল্লাহ। এর পরবর্তী সময় আমরা ব্রাশ দিয়ে এগুলাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে মিক্স করে নেব, যাতে করে পুরো খাঁচার এপিট ওপিট আমরা যেন লাগিয়ে নিতে পারি ইনশাআল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আপনাদের সকলের উদ্দেশ্যে আমরা যে কথাটি বলি প্রায় সময়, সেটা হচ্ছে আপনারা যেই কোনো জিনিস ক্রয় করবেন প্রাথমিক পর্যায়ে আপনারা সেটা সংরক্ষণের জন্য চেষ্টা করবেন এবং এমন কোনো পদক্ষেপ নেবেন না যেটা ওটা ওই জিনিসটা লং লাস্টিং করতে বাধা হিসাবে কাজ করে। আপনারা যদি প্রথমেই যদি আপনি ওই জিনিসটা যদি ভালো কোনো জায়গায় রাখেন কিংবা ওটা সম্পর্কে যদি আপনি ভালো কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন তাহলে আপনার সেই জিনিসটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে ইনশাআল্লাহ। পরবর্তী সময় আলহামদুলিল্লাহ আমরা খাঁচাটা এপিট ওপিট করে আমরা রঙগুলো লাগিয়ে নিচ্ছি। তাহলে আপনি একটু দেখতেই পারছেন যে আমাদের খাঁচাটির পূর্বের কালার কেমন ছিল এবং পরবর্তী সময় যখন আমরা রঙগুলো লাগিয়ে দিচ্ছি তখন আমাদের খাঁচার কালারটা কেমন হয়েছে আলহামদুলিল্লাহ। এর পরবর্তী সময় আমরা যখন রং লাগানো আমাদের শেষ হয়ে যাবে আমরা এটাকে সুন্দরভাবে কেবল টাই দিয়ে আমরা এটাকে ফিটিং করে নেব ইনশাআল্লাহ। যদি আমরা একটু দেখাই তাহলে আপনি দেখেন যে আগের যে কালারটা হয়তো মোবাইলের ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে কিনা আমরা ঠিক জানি না, বর্তমানে সিলভার কালারটা দেওয়ার কারণে আমাদের খাঁচার কালারটি যেমন আকর্ষণীয় হয়ে উঠতেছে তেমনি করে আমাদের এই খাঁচাটি লং লাস্টিং করার ব্যাপারেও গ্যারান্টি তৈরি হচ্ছে ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য এবং সকলের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।